আমি সোনালী সঙ্গের দোতলার পরে বসে শুনতেছিলাম আজান। হরে কৃষ্ণ নামটা শেষ করলো না, হরে কৃষ্ণ কই আর কিচ্ছু কয় নাই। আজান একবার না, আজান দুইবার দিছে। আমার মনে হচ্ছে ওর ফোটার দোষ আছে। আজানে ওর এত মজা কেন? হরে কৃষ্ণ নামটা পুরোপুরি গাইল না, বুঝতাম যে হরে কৃষ্ণ পুরোপুরি গাইছে, তারপরে আজান দেশে, কিন্তু আজানের উপরই কেমন আজানই যেন ওর বাজান। হ্যাঁ, ওরে একটু না শুনলি হবে না। এক ঠাকুর মশাই, ঠাকুর মশাই মানে ব্রাহ্মণ, জানি ওই ফোঁটা টোটা কাটে বিভিন্ন জায়গায়, বেশ কিছুদিন পরেও বাড়ি আসে, আসে না ফোঁটা কাটা বাউন, ফোঁটা কাটিয়ে পয়সা পায়। তা এক মুসি ভাই, মুসিয়ে কাজ কমিয়ে গেছে, ও ভাবলো কি আমি একটু শাখা টাকা বিক্রি করিয়ে সংসারটা চালাই, সবসময় তো আর এখন গরু টরু পাওয়া যায় না যে চলবো, চামড়া টামড়া বেচবো, গরু তো বেশি পাচারি হয়ে যায়, আর গরু মরা মরবে কি, মরার আগে পাচার হয়ে গেলি তা মরবে কি, পাচার হয়ে যায় কাটিয়ে খাইয়ে ফেলে, বোঝো না তা। তাই শাখা বিক্রি করতে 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 রাত হয়ে গেছে। আর ওই বাড়ি ওই মুসি ভাইয়ের যখন রাত হয়ে গেছে, এখন থাকতে হবে, বাড়ি তো ফিরতে পারবে না, গেছে সেই বাউন বাড়ি। যাইয়ে বলছে, দিদিমণি আজকের রাত্রে কি আপনার বাড়িতে একটু কাটানো যাবে? ঠাকুর মশাই কিন্তু বাড়ি নাই, খেয়াল আছে তো? কয় তো থাকোই বারান্দায় শুয়ে, আসতো একটা অতিথি মানুষ, কি করে এইবার তাড়াই।
এখন ওই রাত ওই জায়গা কাটাইছে, কি হইছে ভগবান জানে, আমি কিছু জানি না, পরে ঠিক পাবো। এখন ওই মুসির একটা ছেলে জন্ম নিয়েছে। ছেলে জন্ম নিতে হলে যা হয় তাই হইছে। এখন ছেলেটা যখন বারো বছর বয়স হয়েছে, ও মার কাছের থেকে পয়সা কড়ি নিয়ে একটু মেলায় গেছে। মেলায় যাইয়ে একখান ছুরি কিনেছে। হ্যাঁ বামনের ছেলে ছুরি কিনেছে। তো বামনের ছেলে ও ছুরি কিনেছে, ছুরি কিনে আসার সময় দেখে একটা বাছুর মরিয়ে গেছে। সেই বাছুর ছুরিয়ে চামড়া নিয়ে বাড়ি ঢুকেছে। এই টাইমে ওর বাবা বাড়ি আছে, এই এই তুই ব্রাহ্মণের ছেলে, এইভাবে গরু শুলে সেই চামড়া নিয়ে আসলি কেন? কয় সে আমি জানি নাকি, সে তো জানো তোমরা দুইজন, ও ট্যাটন কম না। এখন ওই ঠাকুর মশাই স্ত্রীকে বলছে, কিরে, ঠাকুর মশাই বলছে ব্যাপার কি, ব্রাহ্মণের ছেলে কেন গরু ছেলে? এখন ওই ছেলেটা বলছে, বাবা দোষ আমার না, যদি দোষ হয় তাহলে তোমাকে দুইজনের কারো দোষ। তখন ব্রাহ্মণ ঘরের থেকে দাও ছিল, ওই দাও বের করেছে। তাহলে বল এই ছেলে গরু শুনতে গেল কেন? তখন সত্যি কথা কইছে, এক মুসিরি বাড়ি জায়গা দিছিলাম, সেই মুসি এক রাত ছিল, সেই জায়গার থেকে ওর জন্ম হয়েছে, এই জন্যে গরু শুনতে গেছে, ফোটার দোষ। তা আমার মনে হয় এই যে যে সর্বানন্দ চাষা, এই চাষার বাবা বাড়ি ছিল না, কোন মনসুর আলী যাই ওইটার জন্মাই দিয়েছিল বলে এই আজান এত ভালো করে কয়, ওর ফোটার দোষ। বাদা বনিয়ে মোষ, আর আমারে কয় চাষির পালায় পড়েছে। তা আমরা কি বসে বসে তামাক খাবো নাকি? তুমি বলবা? হ্যাঁ, আমি অবাক হয়ে গেলাম। যদি কৃষ্ণ নামটাও শেষ করতো তাহলে আমি এত কথা বলতাম না। কৃষ্ণ নামটাও শেষ করলো না, আজান দুইবার দিল, তার মানে ফোটার দোষ ছিল, একেবারে হান্ড্রেড পার্সেন্ট লাভ, ওর যা ভাব। বসেন আজকে হলে শুলি কিভাবে? আমি চাষিকে খুব ভালোবাসি, কারণ চাষি যারা ফসল উৎপাদন করে, তারা চাষির দ্বারা পৃথিবীর মানুষ তাদের খাদ্য সম্ভার পায়।
এই জন্যে আমি প্রণাম করি বিশ্বের সমস্ত চাষির পায়, কিন্তু এটা না, এই আজান দেওয়া এইটারে আমি প্রণাম করি না। বাবা কি রুচি, কি চড়া সুরে দিচ্ছি, মনে হয় একেবারে মৌলবীর বাচ্চা। হ্যাঁ।